অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমদের ছাইড়ে চইলে গেছ। গেলা গেলা, গাইন কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলা নাই? এখন যে যেমন পারছে দুটো করে লাইন ধরছে আর যেদিকে পারছে চিপকাইন দিচ্ছে। ওই শুনো, শুকলালের বেটাটো কেমন গানটো বলছে, टूटे मोर घर का चाबी लेके जाबी कौन हमारे। আমি একদিন দমে রেটেছিলাম, বলেছিলাম, হগ, ই সকল কি গান ধরেছিস? উ বলল, কাকা, ইটো ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক্স বটে, রিমিক্স। এখন রবীন্দ্রসঙ্গীত গানগুলা নতুন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কুক কইরে। আগের পারা হারমোনিয়াম বাজায় গাইন বললে আর চলবেক নাই। কি করলে রবি ঠাকুর? গেলা গেলা, গাইন কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়। উপরে ভুগলা ভুগলা কইরা লেখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইনবার লগে ই সকল লিখাছিলে? হায় গো ঠাকুর, কেনে যে গাইন কবিতার খাতা বই গিলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুইঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে ফটক তলে লেখা চিপকাইন দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাঁই। কে কোথায় মরবেক, তুমি কি তাদের লগে ই সকল লিখেছিলে ঠাকুর? বউ স্বামী মরলে তো আর দিল পুরা চেত্রা ফুট, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে কোথায় কি চিপকাইনছে তুমি ধরতেই পারবেক লাই ঠাকুর। এখন অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছে না, মটকাটা গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক পড়ুক ঝরে। চিন্তা কি, কেসি পালের ছাতা আছে তো। ইহার লগেই বলছি, কেনে যে গাইনে কবিতার খাতা বই গিলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? পবনলালের মতন দুই নাম্বার লক গাঁয়ে দুইটা নাই। কত লোকের টাকা মাইরেছে, কত লোকের জমিন কাইরেছে, কত লোককে মারে ভাগাইনছে, গুনতি নাই। উ অখন দাঁড়াইছে ভোটে, পোস্টারে উহার শিয়ালের পাড়া থবড়া, থবড়ার তলে লেখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ্যাঁ গো রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি পবনের ভোটে দাঁড়ানোর লগে কবিতাটা বাঁধেছিলে? কত কোয়েশ্চেন যে খপড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাবো, জবাব দেওয়ার লোক নাই। শুধু একটাই আফসোস রইয়ে গেল, গেলা গেলা গাইনে কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলা নাই?